Technical Hapijul চ্যানেলে লক্ষ্মীর ভান্ডার রিলেটেড আবারও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই মুহূর্তে বিরাট বড় আপডেট। শুধু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পেই নয়, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাথে সাথে রাজ্য সরকারের বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্প বিরাট বড় আপডেট। জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা টাকা কবে দেবে আজ কিন্তু ফাইনাল তারিখ ঘোষণা করলো। এছাড়াও ঘোষণা করা হয়েছে বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা কোন জেলায় আগে ছাড়া হতে চলেছে সেই তারিখ আজ ফাইনাল তারিখ ঘোষণা করলো। আজ আপনাদের সামনে আলোচনা করব বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ও লক্ষ্মীর ভান্ডার প্রকল্প 2025 সালের জানুয়ারি মাসের টাকা কবে দেবে ও কোন জেলায় আগে দেওয়া হচ্ছে, আজকে আপনাদের সামনে সবটাই আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবেন। আর ভিডিওটি ভালো থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এইরকম নতুন নতুন ভিডিও সবারই আগে আপনার সামনে চলে যায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নতুন বছর 2025 পড়ে গিয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় আপডেট আসলো। 2025 সালের নতুন বছরে কবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে, বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে ঢুকবে, নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও প্রমাণ করলেন তার কাছে আগে মানুষ পরে দল। বুঝতে পারছেন, মানুষ আগে পরে দল, মুখ্যমন্ত্রী আজ ঘোষণা করলো। এই আদর্শকে সামনে রেখেই রাজ্যের বিভিন্ন জনমুখী প্রকল্পের সাফল্যের খাতিয়ান তুলে ধরেন তিনি। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্যের অন্যতম বড় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার উপভোক্তারা সংখ্যা এই মুহূর্তে 2 কোটি 21 লক্ষ। তিনি জানিয়েছেন, সম্প্রতি নতুন করে আরও 5,07,000 মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হতে চলেছে। এখন পর্যন্ত এই প্রকল্পে 490 কোটি টাকা রাজ্যের কোষাগার থেকে খরচ করা হয়েছে। যে সকল মহিলারা অনেক দিন থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন অথচ টাকা পাননি, তারা এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পাবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার বিরাট বড় আপডেট। 2025 সালে নতুন পুরনো উভয় উপভোক্তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পাবে। এছাড়াও যারা এখনও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেননি তাদের জন্য 2025 সালে জানুয়ারি মাসের শেষ সপ্তাহে নাগাদ দুয়ারে সরকার ক্যাম্পে আয়োজন করা হতে চলেছে। দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে সেই সকল মহিলারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে আসবেন। এছাড়াও বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্প যে সকল বয়স্ক ব্যক্তি ও হ্যান্ডিক্যাপ ও প্রতিবন্ধী ভাইরা এখনও পর্যন্ত ফর্ম আবেদন করেননি, সেই সকল ভাইরা এই দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করে নেবেন।
2025 সালে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার স্ট্যাটাসে আপডেট চলে এসেছে। বর্তমানে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করলে দেখতে পাবেন মাসের ঘরে জানুয়ারি মাস লেখা চলে এসেছে এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা চলে এসেছে। সরকারি তরফ থেকে যখন টাকা ছাড়া হয় সেই সময় পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা চলে আসে। সরকারি তরফ থেকে 2025 সালে জানুয়ারি মাসে প্রকল্পের টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। কিছুদিনের মধ্যেই আপনারা ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। শুধু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পেই নয়, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাথে সাথে বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা আপনারা খুব শীঘ্রই পেতে চলেছেন। 10 তারিখের মধ্যেই কিন্তু টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। 10 তারিখের মধ্যে লক্ষ্মীর ভান্ডার, বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা, অর্থাৎ রাজ্যের সকল প্রকল্পের টাকা 10 তারিখের মধ্যে ছাড়ার কথা রয়েছে। যে সকল জেলাগুলিতে বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী এছাড়াও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আগে দেওয়া হবে সেই সমস্ত জেলাগুলির নাম উল্লেখ করছি। দক্ষিণ 24 পরগনা, কলকাতা, মুর্শিদাবাদ, মালদা, উত্তর 24 পরগনা, কোচবিহার, বর্ধমান, নদিয়া, হুগলি, দার্জিলিং, বীরভূম এই সমস্ত জেলাগুলিতে আগে বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা এছাড়াও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আগে দেওয়া হবে। তাহলে বুঝতে পেরেছেন আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কোন জেলায় আগে দিতে চলেছে ও বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কোন জেলায় আগে দেওয়া হতে চলেছে, সবটাই আপনাদের সামনে আলোচনা করলাম। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।